না না, আমি ওরা অনেকক্ষণ থেকে বসে আছে।
আমরা এনার্জি ড্রিঙ্ক খেয়েছি।
দুপুরে কি খেয়েছিস সবাই? বাড়িতে মেনু ভালো আছে। বাবা কি করেছিল? এই কাপড় সাবধান বলো।
এখন অমিত পরে।
দাদা লুডো বলে দিবি?
কাছাকাছি নিয়ে যাও, হবে শেখা লাগবে মুখে।
না না, তারপর চলে গেল।
বলছি আমার এদিকে তো একটু দেরি হচ্ছে, আমি পিসমশাইকে দিয়ে 1000 টাকা দিয়ে দিলাম, পরে বললাম যে পরশু দিন এসে সব হিসাব নিকাশ করে নিয়ে যাবে। হ্যাঁ, তুমি এবার বলে দাও তাহলে চলে আসছে, ঠিক আছে? আমার একটু বেরোতে এখান থেকে দেরি হবে, ওই জন্য। বলে দাও আমি যাবো। ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টিটা যাচ্ছে ঘরে।
যা যা যা।
মেজো জেঠুর আর বড় জেঠুর মুখ বন্ধ, মিষ্টি আগে বলেছে।
আপনারা ওর মাসি নাকি?
কে কোনটা ভাঙবে সব দেখে দিতে হবে।
বাবা কে দিবে? হ্যাঁ, ওদেরকে বলেছে, ওদেরকে 10।
কি বললো? বের করো। ব্যাগ কই?
হ্যাঁ, সবাই এখানে দিয়ে দাও।
বাবা দেবে তো, ব্যাগ কই?
আসো। কি করবা?
মা তুমি দাও না।
বাবা ঘরে বসো, গরম লাগে নাকি?
ওটা বোতামটা আটকে দাও বৌমনি।
এই
ফার্স্ট প্রায়োরিটি পাই নাকি?
না না,
একসঙ্গে দিয়ে দাও।
হ্যাঁ, একসঙ্গে দাও। দিতে? প্রদীপ অফ হয়ে যাবে, ওই জন্য প্রদীপ নিভে যাবে।
আরে গরমে ঘেমে গেল। এ সবাই না তাড়াতাড়ি দাও কাপড়।
শিখা।
এই তো তোমার সামনে।
এই শঙ্কু কার কাছে?
ওটা খুলে রাখ। ও ঠিক যায়নি একদম ই করছে।
হ্যাঁ, অফিসের লোক না এখানে না।
ও ফোন করলো। চিনিস তো?
নাই।
কি এবার ঢুকলো?
ঠিক আছে, না না।
প্রণামটা নেইনি।
প্রণাম তো ওই তোরই করা লাগবে।
দে না।
হ্যাঁ, আরে না।
আমি বড়।
ভাইকে আর প্রণাম করবে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ।
বর্দা দিছে, ওই যে বর্দা বলে যে বাংলাদেশের।
এই দেখো মাথার থেকে।
তাই তো।
বসো।
প্রণাম করেছে পিন্টুকে?
হ্যাঁ।
জলও তো নাই।
সুকান্ত মিস করে ফেলবি বিরাট।
চশমাটা করে রাখো শানুর কাছে।
সুকান্ত আমি ফোন করেছিলাম, ভিসা পাই নাই। ভিসার ওই ঈদের জন্য সমস্যাটা হয়েছে। ছিল না মার আছে না, ভালো করেছে।
তাহলে ছাড়ো। তুমি দেখে দেখে আসো।
বড় মামা।